হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সকলে অবগত এই বিষয়ে যে আমি টেন মিনিট স্কুলে কাজ করি অ্যাজ এ অ্যাফিলিয়েট পার্টনার হিসেবে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছে যে ভাইয়া আপনার নাম কি, আপনার বাসা কোথায়, আপনি কিসে পড়াশোনা করেন। চলো এখন তোমাদের সাথে পরিচিত হয়ে যাই। আমি তোমাদের Apple Vaiya টেন মিনিট স্কুলে কাজ করি অ্যাজ এ অ্যাফিলিয়েট পার্টনার হিসেবে। তোমরা চাইলে আমার সঙ্গে ফেসবুকে গিয়ে কানেক্টেড হতে পারো। ফেসবুকে গিয়ে সার্চ করবা Apple Vaiya, এই নামে আমার পেজ এবং গ্রুপ পেয়ে যাবা, সেখানে গিয়ে তোমরা আমার সঙ্গে যুক্ত হতে পারো। আমার বাসা হচ্ছে রংপুর বিভাগের রংপুর জেলার মধ্যে। আমিও তোমাদের মতো একজন স্টুডেন্ট, পড়াশোনা করতেছি একটা বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে। আপাতত এতটুকুই আমার পরিচয়। অনেকের কাছে হয়তো এই অ্যাফিলিয়েট শব্দটা নতুন, যারা জানো না তাদেরকে খুব সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করতেছি, আশা করি সকলেই বুঝতে পারবে। টেন মিনিট স্কুলের কোনো একটি অনলাইন ব্যাচের ক্লাস অথবা কোর্স, সেটিকে তোমাদের কাছে প্রমোট করে তোমরা যারা স্টুডেন্ট আছো তাদের নিকট সেটা একটা এক্সট্রা ডিসকাউন্টের মাধ্যমে সেই কোর্সটিতে তোমাদের ভর্তি করানোর পদ্ধতিকেই মূলত অ্যাফিলিয়েট মার্কেটিং বলে। এটা কিন্তু আমার ভাষায় শুধুমাত্র উপস্থাপন করলাম তোমাদেরকে বোঝানোর জন্য। আশা করি সকলেই বুঝতে পারছো। কে কোন জেলা থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করিও। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।